আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি মোটামুটি ভালো। আরিশের শরীরটা খুব একটা ভালো না, গতকাল রাত থেকে ওর প্রচণ্ড কাশি, কাশতে কাশতে গলা ভেঙে একদম মনে হয় যে গলা ফেটে গেছে। পুরা রাত ঘুমায় নাই, আমরাও ঘুমাতে পারি নাই। তো সকাল থেকে একই অবস্থা, মেডিসিন খাওয়াচ্ছি। তো সবাই দোয়া করবেন আরিশের জন্য। সাথে জ্বর আর অনেক বেশি কাশি হয়ে গেছে, সাথে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। তো কাশতে কাশতে হচ্ছে বাচ্চাটা একদম দুর্বল হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার আরিশ পাখির জন্য। সামনে ঈদ আসতেছে, বাড়িতে যাব, এর আগেই বাচ্চাটা অসুস্থ হয়ে গেল। বাচ্চারা অসুস্থ থাকলে একদমই কিচ্ছু ভাল লাগে না, সব কিছুতেই কেমন জানি অশান্তি বিরাজ করে, কোনো কিছুই ভাল লাগে না। তো আমার বাবাটার জন্য দোয়া করবেন। এই যে সেদিন ওর বাবা আবার গিয়েছিল শপিংয়ে, আমরা যেদিন গিয়েছিলাম তার পরদিন সে একাই গিয়েছে। আমার আর ভাল লাগতেছিল না, কারণ সারাদিন শপিং করে তারপর আবার রাতে বের হয়েছিলাম, বলতে গেলে পুরো দিনই শপিংয়ের পিছনে চলে গেছে। তো এরপর দিন আর আমার মানে ইচ্ছে করে নাই যাওয়ার জন্য, সেই গেছে, গিয়ে তারপর হচ্ছে কেনাকাটা করে আসছে আর কি। তো এখানে এই লাগেজটা কিনে নিয়ে আসছে। তো এই লাগেজটা আমরা দেখে আসছিলাম, আমি যে গেছিলাম আমিও দেখে আসছিলাম। তো আজকে সে হচ্ছে এটা নিয়ে আসছে। তো লাগেজটা অনেক সুন্দর ছিল আর কালারটা একদম ইউনিক একটা কালার ছিল। আমি প্রথমে চাচ্ছিলাম যে মিষ্টি কালারের যেটা ওইটা নেওয়ার জন্য, তো পরে হচ্ছে দেখা গেছে ওইটা অনেক কমন একটা কালার। তো সে পরে বলল যে না এটাই নেই। তো লাগেজের ভেতরে হচ্ছে যা কিছু শপিং করেছিল সব কিছু ঢুকাইয়ে নিয়ে আসছে আর কি। আর এখানে আমার জন্য একটা এয়ারপড নিয়ে আসছে। তো কি কি শপিং ছিল এগুলো তো আমি সব একবারে দেখাবো, তাই এখন আর দেখালাম না। তো লাগেজটা কেমন হয়েছে জানাবেন। যদিও রাতের বেলা ভিডিও করেছি, কালারটা সুন্দরভাবে আসতেছিল না ফোকাসে, আর এটা কিন্তু একটু গ্লেজি টাইপ দেখা যায়। দিনের বেলা কালারটা আরও অনেক বেশি ক্লাসি দেখা যায়, রাতের কারণে এটা একটু কেমন যেন ফেড লাগতেছিল। তো অনেকেই হচ্ছে প্রাইসটা জানতে চাইবেন, সেজন্য প্রাইসটা ভিডিওতেই আমি বলে দিচ্ছি, কারণ কোনো কিছু দেখালে সবাই এসে প্রাইস জানতে চায়, অনেকে আমি আবার রিপ্লাইও করতে পারি না, সেটা নিয়ে অনেকে আবার মন খারাপ করে। তো প্রাইস যেহেতু সবাই জানতে চাইবেন, আমি সেজন্য প্রাইসটা ভিডিওতেই মেনশন করে দিচ্ছি। তো লাগেজের প্রাইসটা পড়েছে সাত হাজার টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমি ইফতারের জন্য আজকে ডিম চপ বানাবো। তার জন্য এখানে আলু নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে তারপর এখন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, আর একটু ম্যাগি মশলা দিয়েছি। আর এদিকে হচ্ছে বিস্কিটের গুঁড়া করে নিয়েছি, টোস্ট বিস্কিটের গুঁড়া। আর এটা ছিল কর্নফ্লাওয়ার, পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এই তো আমি ডিম চপগুলো বানিয়ে নিয়েছি, যেগুলো ছোট ছোট ডিমের পিস ছিল, এগুলো আরিশের সকালবেলার ডিম ছিল আর কি, ওকে খেতে দিয়েছিলাম। তো সে হচ্ছে ডিম খায় নাই, আর ওকে হচ্ছে আমি ডিম পিস পিস করে দিই আর কি, যেন খেতে সুবিধা হয়। তো ওর ডিমগুলো দিয়ে আবার ওর জন্য মানে ইয়ে ছাড়া আর কি, মরিচ ছাড়া আমি আলুর চপ মানে সরি ডিম চপ বানিয়ে নিয়েছি।
তো এই তো এখন হচ্ছে কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে আর এখন ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওতে ভয়েস দিতে একটু ভালো লাগতেছে না, মানে একদমই ইচ্ছে করতেছে না যে আজকে ভিডিও দিব। তারপর ভাবলাম যে গতকালকে ভিডিও দেই নাই, আজকের ভিডিওটা দেই। আর আরিশের কথাটাও আপনাদের সাথে শেয়ার করি। আরিশের জন্য একটু প্লিজ দোয়া করবেন, আমার বাবাটা মানে এত সিক হয়ে গেছে, কাশি মানে কাশিটাই ও অনেক বেশি কষ্ট পাচ্ছে। গত রাত থেকেই কাশিটা শুরু হয়েছে। তো দেখি আজকে আজকের মধ্যে ওর কন্ডিশনটা দেখে তারপর হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যাব। কাশির মেডিসিন খাওয়াচ্ছি গতকাল থেকে। তো এখানে হচ্ছে আমি ইফতারের জন্য ডিম চপ তো বানালাম, তারপর হচ্ছে একটু নুডলস রান্না করতেছি, আর এখানে হচ্ছে আমি একটু চুটকি সেমাইও রান্না করব। তো আজকে হচ্ছে এই আমাদের ইফতার। দেখতে দেখতে রোজা একদম শেষের দিকে চলে আসছে। রমজান মাসটা আমার কাছে মনে হয় যে খুব দ্রুত চলে যায়। আর আমরা আমরা কখন বাড়ি যাব সবাই এটা নিয়ে প্রশ্ন করতেছেন। তো নেক্সট উইকে ইনশাল্লাহ বাড়ি যাব। আর আরিশের বাবার ছুটি না হওয়া পর্যন্ত তো যেতে পারবো না, তো যেদিন থেকে ওর ছুটি হবে সেদিনই আমরা যাবো আর কি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে সুন্দরভাবে বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি। তো এই যে এখানে আমি খেজুরের গুড় দিয়ে চুটকি সেমাই রান্না করতেছি, এটা খুবই মজা হয়। আজকে রান্নাবান্না আমি দুপুরবেলা তাড়াহুড়া করেই করে ফেলছি। দুপুরে রান্না করে আরিশকে দুপুরে খাবার খাইয়েছি, একটু রান্নার তাড়া ছিল আর কি, সেজন্য আর কোনো কিছু আমার ভিডিও করা হয় নাই। তো পরে বিকেলবেলা থেকে ইফতার রেডি করতেছিলাম। প্রতিদিন কি ইফতার বানাবো এটা নিয়েও একটা ভাবনা চিন্তা থাকে। তো আজকে ভাবতেছিলাম যে আজকে কি বানাবো ইফতার। ছোলা, পেঁয়াজু এগুলো তো আর প্রতিদিন বানাই না, আর এগুলো প্রতিদিন খেতে ইচ্ছে করে না। একদিন খেলে তারপরের পুরো এক সপ্তাহ আর খেতে ইচ্ছা করে না। তো সেজন্য হচ্ছে ডিফারেন্ট কিছু মানে বানাই আর কি। আর হাতের তৈরি আমি বেশি কিছু এখন আর মানে এবারের রোজায় বানাতে পারি নাই। ওই যে প্রথম দিকে যেগুলো আমি ফ্রোজেন খাবার বানিয়ে রেখেছিলাম ওইগুলোই অনেক দিন পর্যন্ত খাওয়া হয়েছে। এরপর আর এখন আর ইচ্ছে করে না যে আবার কিছু বানিয়ে ফ্রোজেন করব। আর এখন তো শেষের দিকে এটা সেটা করে খাওয়া হয়ে যাবে। আর আমি যে পরিমাণে সেদ্ধ করে রেখেছিলাম ছোলা, ওইগুলো এখনও আছে। তো এই যে এখানে আমার চুটকি সেমাইটা রান্না হয়ে গেছে। এইরকম একটু কনসিস্টেন্সিটা পাতলা পাতলা থাকতে আমি নামিয়ে ফেলবো। এই যে এইরকম পাতলা থাকবে, খুব বেশি পাতলা না, তাহলে হচ্ছে এটা ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর একটা ইয়েতে আসে আর কি, মানে খেতে ভাল লাগে, একদম জমে যায় না। তো আমার ইফতার রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরমুজের জুস বানাবো। ইদানিং তরমুজ একদমই খাওয়া যাচ্ছে না। সেদিন একটা তরমুজ নিয়ে আসছিল, দেখতে অনেক লাল ছিল বাট একটু মিষ্টি ছিল না। তো এগুলো হচ্ছে আমি জুস বানিয়ে নিই আর কি, জুস বানালে একটু খাওয়া যায়। তো আরিশের বাবা হচ্ছে ওইদিকে ট্যাঙের শরবত বানাচ্ছে। আর আজকে আসার সময় হচ্ছে এই যে মোটা মোটা লতি নিয়ে আসছে, লতিগুলা অনেক মোটা ছিল সাইজে এরকম। তারপর এখানে ছিল ফুলকপি। এই ফুলকপিটার প্রাইস রেখেছে একশো টাকা, কোনো মানে হয় বলেন? বড় সাইজের ছিল বাট আনসিজনের দেখে যে একটা সবজির প্রাইস হয়ে যাবে একশো টাকা, এটা কি হয়? তারপর এখানে ধনে পাতা ছিল, লেবু ছিল, পেঁয়াজ ছিল। তো রাতের বেলা এখন পার্সেল রেডি করতে বসছে আরিশের বাবা। তো আমিও একটু হচ্ছে চেক করে দিচ্ছিলাম জিনিসগুলো। তো ইদানিং হচ্ছে এই ভিডিওগুলো করা হয় না, এত বেশি ব্যস্ততায় সময় যায়, এগুলো যে প্রতিদিন ভিডিও করব সেই এনার্জি থাকে না। তো এই যে এখানে একটা আপু স্পেন থেকে তিনটা ড্রেস অর্ডার করেছে, এগুলো যাবে ফেনীতে। তো আজকের পার্সেলগুলো ওই রেডি করতেছে।